আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি কাচ্চি বিরিয়ানি রান্না করবো। এর জন্য আমি ফরচুন বাসমতি রাইস নিয়ে নিয়েছি। এটা রান্না করার জন্য এখানে আমি 2 কেজি গরুর মাংস, কাচ্চি বিরিয়ানি মশলা, টক দই, এখানে পেঁয়াজ ব্রেস্তা, আলু এবং যা যা প্রয়োজনীয় সামগ্রী এগুলো আমি এখানে নিয়ে নিয়েছি। এই মাংসতে এবার এখন আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো পেঁয়াজ ব্রেস্তা, তেল, পরিমাণ মতো চিনি, টক দই এবং টমেটো কেচাপ, ঘি এবং আদা পেস্ট 1 চা চামচ, রসুন 1 চা চামচ, জিরা হাফ চা চামচ এবং মরিচের পেস্ট 1 চা চামচ দিয়ে ভালোভাবে ম্যারিনেশন করে রাখবো। রাঁধুনি কাচ্চি বিরিয়ানি মশলা পুরো প্যাকেটটা আমি এখানে দিয়ে দিব। গোশটা আমি ভালো মতো ম্যারিনেশন করে নিচ্ছি। এবার এটা 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। এখানে আমি 1.5 কাপ মতো দুধ নিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ মতো গুঁড়া দুধ দিয়ে মিশিয়ে নিব এবং এটাকে ভালো মতো আমি মিক্স করে নেব। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়ে দিব। এটা আমি মিক্স করে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি 2 চামচ লিকুইড দুধ নিয়েছি। এর মধ্যে আমি সামান্য একটু জর্দা কালার মিক্স করে দেবো। এখানে এই আলুটাতেও আমি সামান্য ফুড কালার অ্যাড করে দেবো। এটা দিয়ে আমি এখন এটা মিক্স করে রেখে দেবো। এখানে আমার মাংসটা প্রায় হয়ে আসছে। এবার আমি চাউল সিদ্ধ করে নেব। কাচ্চি বিরিয়ানি প্যাকেটে আমরা এই মশলাগুলো পেয়েছি, এগুলো এবার আমি গরম পানিতে দিয়ে দিব। এবার এখানে আমি 2 চামচ তেল দিব। তেল দিলে ভাতটা ঝরঝরে হয়। আপনারা দেখতে পাচ্ছেন আমি চাউলটা 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম, তার ফলে চাউলটা অনেক বড় বড় হয়ে গেছে। এবার এটা আমি গরম পানিতে দিয়ে দিব। পানিটা এই মুহূর্তে ফুটে উঠেছে। এবার এখানে আমি চাউল দিয়ে দিব। আজকে দেখেন বাইরে মুষলধারায় বৃষ্টি হচ্ছে, আর এদিকে আমাদের বিরিয়ানি খাওয়ার প্রস্তুতি চলছে। আমার কাচ্চিটা দেখতে ঠিক এমন। মাশাআল্লাহ গাইস, আমার বিরিয়ানিটা অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন। গোশটা একদম সফট হয়েছে, একদম গলে গেছে।